দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখতে পাচ্ছেন এই যে বাপজাইটা একটা গলি, ওই বাপজাইটা, এই গলিটার নাম হলো বাপজাইটা। এই যে গোল গোল গোল, নো, আমরা দেখতে পাচ্ছি আজকের এই খেলায় এই গোল হয়ে গেল। আজকের এই খেলাটি ঘরের টিভি চব্বিশের
আমার বল রাখো তো লাগো।
আজকের এই খেলাটি ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে উদ্বোধন করা হয়েছে। এই গোল গোল ছিল, নো। আমরা সাত নম্বর খেলোয়াড় দেখছেন, একে সাত লাখ টাকা দিয়ে খেলা হয়েছে, সাত লাখ টাকা দিয়ে কিনা হয়েছে, দুই লাখ টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা। ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে আজকে অর্ধশত কোটি টাকার খেলা হচ্ছে। ঘরের টিভি চব্বিশ ইউটিউব চ্যানেল আপনারা জানেন এই খেলাটির আয়োজন করেছে, বিভিন্ন দেশ থেকে খেলোয়াড় ভাড়া করে আনা হয়েছে। এই যে দেখছেন বাপজাইটা গলি, ওরে আনা হয়েছে মাইমিসিং গাং, মাইমিসিং ইয়া ওই যে রেল স্টেশন থেকে। আর এই যে দেখুন এখন দারুণ একটি শট করবে আব্দুল হাফিজ, আমরা দেখতে পাচ্ছি ওনার শটে এখন গোল হতে পারে। দেখেন উনিকে অনেক দাম দিয়ে কিনা হয়েছে ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে। এখন উনি গোল শট করেছেন, নো গোল হয়নি। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে। তিন এক গোলে আজকের খেলা চলছে, চলবে আরো কয়েক ঘন্টা। দারুণ খেলা চলছে, বল আউট হয়ে গেছে। ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে আজকের এই খেলাটি আয়োজন করেছে। দেখেন আব্দুল হাফিজ কিভাবে নেইমারের, অথচ সে আর্জেন্টিনার মেসির ভক্ত, নেইমারের মতো কাটিং করছে। তো দর্শক বিন্দুরা, আজকের খেলাটি এ পর্যন্তই। কেমন হয়েছে খেলাটি অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর খেলার আয়োজন করা হয়েছিল। দেখেন আব্দুল হাফিজ খুব সুন্দর খেলছে। তো তিন এক গোলে খেলা আজকে সমাপ্ত হয়েছে। এদের গলির নাম চিকুন আলী। এই যে দেখেন চিকুন আলী গলি, বাপজাইটা গলি করে, এই যে দেখেন বাপজাইটা গলি।